Good evening friends, I hope তোমরা সকলেই ভালো আছো। এখন সন্ধে 7:10 মতো হবে। আমি রেডি হতে চলেছি একটা নেমন্তন্ন বাড়ি, আমার জ্যাঠা শ্বশুরের ছেলের ছেলের অন্নপ্রাশন। এই শাড়ি আর এই ব্লাউজটা পরছি, তার সাথে এই গয়নাগুলো পরবো। তো আমার কিছু গোল্ড জুয়েলারিও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। ভাবলাম যখন বের করেছি চলো তোমাদের সাথে একটু করে শেয়ারও করে নেওয়া যাক। প্রথমটা নেকলেস আর দ্বিতীয়টা হলো বল চেন, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। নতুনই বানিয়েছি, দু একদিন আগেই হাতে পেয়েছি। আমার খুব ইচ্ছে ছিল একটা বল চেন বানানোর, আর সেটা আমি বানিয়েও ফেলেছি। আসলে আমার যে কোনো ইচ্ছে বা শখ আমি খুব তাড়াতাড়ি পূরণ করে নিই সময় থাকতে থাকতে। তো যাই হোক, তারপরে একটা চোখার মানে পালসের চোখার পরবো। আর এটা হলো আমার সব থেকে প্রিয় একটা শখের জিনিস, আমার চূড়। এর ডিজাইনটা তো আমার জাস্ট দারুণ লেগেছে, মানে খুব ভালো লাগে। আর এটা হলো আমার বাবার দেওয়া দুটো বালা। বালা ছাড়া মেয়েদের হাত একদমই মানায় না আমার মনে হয়। বালা আমার ভীষণ ভালো লাগে। আর এটা হলো আমার শাঁখা বাঁধানো, যেটা আমি রিসেন্টলি বানিয়েছি। ডিজাইনটা দেখো কত সুন্দর। সত্যি কথা বলতে কি জানো, গোল্ড হলো মেয়েদের কাছে একটা ইমোশনের জিনিস। যার যতই থাকুক না কেন নতুন বানাতে হবে, যত দাম হোক আর যাই হোক। আর এই পলাটাও আমি নতুন বানিয়েছি, এখনও পরিনি, মানে আজকেই পরবো। প্রথমে প্রথমে একটা আমার পলা ছিল, মটর দানা পলা, তারপরে আমি এই পলাটা বানালাম। আর এটা হলো আমার নোয়া, এটাও আমি জাস্ট এই 2 মাস আগে হয়তো বানিয়েছি। এই ডিজাইনটাও আমার ভীষণ ভালো লেগেছে। রিসেন্টলি আমি 4টে গোল্ড জুয়েলারি বানিয়েছি। আসলে গোল্ড আমার ভীষণ পছন্দের জিনিস, ভীষণ শখের জিনিস। এগুলো জাস্ট আমি তোমাদের সাথে এমনি শেয়ার করলাম, কেউ কিছু মনে করো না। আর আরও অনেক কিছু আছে, বাট আমি আজকে যেগুলো পরে আছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো, তারপরে আমি শাড়িটা বেশ ভালো করে পরে নিচ্ছি। দুর্গাপুজোর ট্রেন্ডিং শাড়ি বিচিত্রা সিল্ক। পুজোয় এবছরে এই শাড়ি কেনেনি হয়তো বা কেউ নেই, কারণ আমি এই শাড়িটা এত জনকে পরতে দেখেছি যে আমি কি বলবো, মানে পরে ভেবেছিলাম যে আমি কেনই বা এটা কিনলাম। এটা আমি কিনেছি পুজোর ঠিক পুজোর আগে, মানে 2-2.5 মাস আগে কিনেছিলাম। তখন অনলাইন থেকে মিশো থেকে কিনেছিলাম। তখন বুঝিনি যে এই শাড়িটা এবছর ট্রেন্ডিংয়ে এত চলবে। সত্যি হ্যাঁ, শাড়িটাও ভালো, আর আমার এই শাড়িটার কালারটা তো দারুণ।
তো যাই হোক, আমি তো শাড়ি আরও পরে নিলাম, এবারে মেকআপ করতে বসবো। এদিকে আমার যা দেখো, ও মানে কি পরে যাবে না যাবে কিছু ডিসাইড করতে পারছিল না। তো হঠাৎ করে বলল এই ব্লাউজটা পরবে। তো ওই ব্লাউজটা ওর ফিটিংস করা ছিল না, তাই ছুঁচ আর সুতো নিয়ে বসে পড়েছে সেলাই করতে। এরকম কে কে আছো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। এটা শুধু ওর ক্ষেত্রে হয় না, আমার ক্ষেত্রেও এরকমটা হয়, আগে থেকে কিছু ঠিক না করা থাকলে যেটা হয় আর কি। এরপরে বসে পড়েছি হালকা করে মেকআপ করতে। আমি যে মেকআপ করা শুরু করেছি অমনি মেয়ের বায়না, আমাকেও করে দাও, তাই জন্য ওকে হালকা একটুখানি ফাউন্ডেশন দিয়ে মেকআপ করে দিচ্ছি। আমার মেয়ে সাজতে খুব ভালোবাসে। তো এদিকে আমার মেকআপ হয়ে গেছে, চুল বাঁধা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, হাতে গয়নাগুলো পরে নিয়েছি। বাট আমাকে আজকে যেন কেমন একটা লাগছিলো, মানে নতুন বউ নতুন বউয়ের মতো লাগছিলো। কারণ আমি না এরকম মানে শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, বালা এইভাবে পরি না। এক হাতে চূড় পরি বা ওয়াচ পরি, বাকি আর এক হাতে নোয়া শাঁখা এরকম কিছু একটা পরি বা বালা। কিন্তু এইভাবে দু হাতে শাঁখা পলা বালা এই মনে হয় ফার্স্ট টাইম কোনো অনুষ্ঠান বাড়িতে আমি পরে যাচ্ছি। কেন পরে যাচ্ছি সেটা আমি নিজেও জানি না। হয়তো নতুন জিনিসপত্রগুলো দেখে পরতে ইচ্ছে হলো বা কী জানি, আমি জানি না, আমি পরে নিয়েছি। পরে আমার কেমন একটা লাগছিলো যে আমাকে কেমন একটা বউ বউ, মানে নতুন বউ বউ টাইপের লাগছিলো। তো যাই হোক চলো, চুড়টা যে বার করলাম, ভেবেছিলাম চুড়টা পরবো, কিন্তু চুড় আর আমার পরা হলো না। দেখতেই পাচ্ছ হাতে তিনটে পরেছি। এরপরে যদি চুড়টা পরি তাহলে মানে দেখতে একদমই ভালো লাগবে না, পচা লাগবে। ওই জন্য ভাবলাম চলো চুড়টা না হলে পরবই না, তাই চুড়টা রেখে দিয়েছি, আজকে এইগুলোই পরে যাব। তো তোমাদের দাদাভাই দেখো আমাকে হারগুলো পরিয়ে দিল। বাট পরে যেন আমার মনে হলো কোথাও গিয়ে যে এত হার পরে কেমন একটা লাগছে, তাই আমি পার্সের চোকারটা খুলে দিলাম। তাছাড়া তোমাদের দাদাভাইও বলল যে পার্সের চোকারটা খুলে দাও, ভালো লাগছে না। আর আমি বরাবরের জন্য ওর পছন্দের মতো সাজতে ভালোবাসি, তাই না? আমার নিজের মানুষের যেটা ভালো লাগবে আমি সেটাই করব, কারণ আমার সব কিছু ওর জন্য। তো চলো চোখারটা তো খুলে দিলাম, তারপরে ভাবলাম এই হারটা পরবো, এটাও কেমন ভালো লাগলো না, তাই সেটাও খুলে ফেলেছিলাম। তো শেষমেশ আমি এই পরেই যাচ্ছি, এটাই আমার ফাইনাল লুক। আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। মেয়েকেও দেখো খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি, দুজনকে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এই যে গিফটটাও হাতে নিয়ে নিয়েছি। চলো, তোমাদের দাদাভাই না খুব তাড়া দিচ্ছিল, কারণ অনেক রাত হয়ে গেছে। 9টা 15-তে আমরা বেরোলাম, সেই 7টা 10 থেকে রেডি হলাম, আর এখন 9টা 15-তে বেরোলাম। বুঝতেই পারছো কতক্ষণ সময় লেগে গেল আমাদের বেরোতে। তবে এত লেট হতো না, আমার ভাসুরের জন্যই লেটটা হলো। ভাসুর কাছ থেকে ফেরেনি, তো ভাসুরের জন্য অপেক্ষা করে বসলাম। ভাবলাম যে সবাই মিলে একসঙ্গে বেরিয়ে যাব। আমরা যে কোনো অনুষ্ঠানে গেলে সবাই একসঙ্গেই যাই।
তো তারপরে ভাসুর আবার ফোন করলো যে না আমার একটু দেরি হবে, পারলে তোমরা বেরিয়ে যাও। তো তাই জন্য বেরিয়ে এলাম, কারণ অনেকটা রাতও হয়ে যাচ্ছে। তো চলে এসেছি, এখানেই গাড়িটা পার্কিং করলাম। তো যাকে এতক্ষণ তোমাদেরকে দেখায়নি, তাই ওকে বললাম তুই একটু দাঁড়া, তোর একটু ভিডিও করে নি। সামনে এরকম বেলুন দিয়ে গেটটা সাজানো ছিল। আর ইনি হলেন আমার জ্যাঠা শ্বশুরের বড় ছেলের বৌমা। আর এই হলো সেই লিটল ওয়ান, নাম হলো রুদ্রাংশ। আমি এই প্রথমবার ওকে দেখছি, মানে ও জন্ম হওয়ার পর থেকে ওকে দেখা হয়নি, মানে ওনার বাড়িতে যাওয়া হয়নি তাই দেখা হয়নি। তো এই প্রথম দেখলাম, ভীষণ ভীষণ কিউট হয়েছে, ঠিক আছে, প্রচণ্ড। আমি তো গিয়ে ভাবছিলাম যে কখন ওকে নেবো, কখন ওকে নেবো। গিয়ে দেখি ননদারও চলে এসেছে, তো আমরা গিফটটা দিয়ে দিলাম। আর এখন আমাদের এখানে ফটো সেশন চলছে। যে কোনো অনুষ্ঠানে গেলে ফটো তো তুলতেই হবে, তাই না? আর যখন নিজের ফ্যামিলির মধ্যে কোনো অনুষ্ঠান থাকে সেক্ষেত্রে তো আরও বেশি ফটো বলো ভিডিও বলো সব কিছুই চলে। তো এখন এখানে আমাদের বেশ কয়েকটা ফটো শ্যুট হয়ে গেল। আজকের দিনে বাচ্চার আর বাচ্চার মায়ের ওপর কিন্তু ভীষণ একটা ধকল যায়, এটা আমরা সকলেই জানি। তো এই হলো আমার ননদ। আজকে দিদিকে তো জাস্ট ফাটাফাটি লাগছে। এই যে গলার হারটা পরেছে, এটা আমরা দিয়েছিলাম, গোয়া থেকে দিদির জন্য এনেছিলাম। মানে নেকলেসটা এত সুন্দর কালার, তার সাথে শাড়িটার কালারও মানে সেম হয়ে গেছে, দারুণ লাগছিল দিদিকে আজকে। আর শাড়িটার কালারটা সত্যি অসাধারণ ছিল। আমি তো দিদিকে বারে বারে বলছিলাম তোমাকে আজকে ভীষণ ভালো লাগছে, খুব ভালো লাগছে সত্যি তাই। তো এখানে দেখো ওনার দু যা আর আমার দিদি তিনজন মিলে ফটো তুলছে। তো যাই হোক, ফটো তোলাতুলি তো রয়েছে। এখানে আবার এই যে জেঠিমা, আমার শ্বশুরমশাই, আমি, তারপরে দিদি এলো, সবাই মিলে একটু গল্প করছি, কারণ অনেক দিনের পরে সবার সাথে দেখা হচ্ছে। বাড়ি কাছাকাছি হলেও যাওয়া আসাটা অতটা হয় না, তাই সবাই কাজের মধ্যে ব্যস্ত থাকে, দেখাটা তেমন করেও হয়ে ওঠে না। এই অনুষ্ঠান আরও কিছু পড়লে সবার সাথে সবার দেখা হয়, অনেক কথা জমে থাকে, সেগুলোই বলা হয়। তো কথা বলা বলি তো করছিলাম সবার সাথে, তারপরে ভাবলাম না চলো একটু পকোড়া খাওয়া যাক। তাই এই দেখো একটা জায়ের জন্য নিলাম, একটা আমার জন্য নিলাম। যা আসলে আমার ভিডিওটা করে দিচ্ছে তাই জন্য ওরটাও আমার হাতে রেখেছি, ভিডিওটা হয়ে গেলে ওকে দিয়ে দেবো। আর এদিকে মেয়ে এসে বললো মা আমিও খাবো, তাই মেয়েকেও একটা দিয়ে দিলাম পকোড়া। পকোড়াটা কিন্তু সত্যি খুব ভালো ছিল। তারপরে তোমাদের দাদাভাই দেখো বাবার জন্য আমার জন্য এক কাপ করে কফি নিয়ে এলো। ঠান্ডার দিনে চা বা কফি একটুখানি খেলে খুব ভালো হয় আর কি। আর এখানে তো ফটোশ্যুট চলছিল। ইনি হলেন আমার জ্যাঠা শ্বশুরের ছোট ছেলের ছোট বৌমা, ওনারই ছেলে আজকে অন্নপ্রাশন। পকোড়াটা খেতে এতটাই ভালো লেগেছে যা আবার একবার নিতে এলো। আর ও তখন চাটা খায়নি, তাই আমি বললাম একবার চা বা কফি খেয়ে দেখ ভালো লাগবে। তো মনে হয় চা নিয়েছিল। যাই হোক, মেয়ে আবারও এসে বলছে খাবে। আমি ওকে বারণ করলাম যে এখন আর খাস না, কারণ রাতে আবার ডিনারও রয়েছে, খাবে। আর এই হলো আমার ননদের ছেলে, ও আবার তোমাদেরকে হাইও করে দিল।
তো যাই হোক, একে একে সবার খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে। আমার মেয়ে দেখো এখানে নাচানাচি করছে, ও তো যেখানেই যায় সেখানেই নাচানাচি করে, নাচতে ভীষণ ভালোবাসে, তাই জন্য সবাই আমাকে বলে ওকে ডান্সে দিয়ে দাও, বাট আমার খুব একটা পছন্দ নয় ডান্স, ওই জন্য আমি ওকে দিচ্ছি না। ছোটোবেলায় ভালো লাগে বাচ্চারা ডান্স করলে, বাট একটু বড় হয়ে যাওয়ার পর আমার মনে হয় ডান্সটা অতটা ভালো লাগবে না, তাই জন্য আমি আপাতত দিচ্ছি না। নাহলে সবার খুব ইচ্ছে ছিল ওকে ডান্সে দেওয়া, কারণ ও ডান্স করতে ভীষণ ভালোবাসে। তো অনেকক্ষণ ধরে ভাবছিলাম যে ওকে কখন নেবো, ও কখন ফ্রি হবে, কখন যে এই বাচ্চাটাকে একটুখানি কোলে নেবো সেটা ভাবছিলাম। তো এখন ওর ফটোশ্যুট কমপ্লিট হলো, দেন আমি ওকে একটুখানি কোলে নিলাম, কি কিউট লাগছে। আর এদিকে ছেলেটা ওকে নেবে বলছে, আমি বলছি না ভাইকে তুমি নিতে পারবে না, ফেলে দেবে। ওকে বোঝাতে না বোঝাতে মেয়ে যে কোথায় ছিল সেও দৌড়ে এসছে ভাইকে নেওয়ার জন্য। আমি বলছি দেখো তোমাদের কাউকেই দিতে পারবো না, কারণ ভাই অনেকটাই ছোট, তোমরা ভাইকে নিতে পারবে না। দেখো না ওর হাত ধরে টানাটানি আরও করছে। ছোট বাচ্চা দেখলে যে কি করে, বিশেষ করে আমার মেয়ে, কি আর বলবো। এই ভিলাটায় কিন্তু আমরা বহুবার এসেছি অনেক ইনভিটেশনে। তো দেখো বাচ্চাটা এতক্ষণ আমাদের কাছে থাকলো, কান্নাকাটি কিন্তু কোনো কিছুই করছিল না। তো অনেক ফটো আরও তুললাম ওর সাথে, তারপরে ওকে ওর জেঠুকে দিয়ে দিলাম। ইনি হলেন আমার জ্যাঠা শ্বশুরের বড় ছেলে। বাচ্চাটা কিন্তু চেনা অচেনা কোনো কিছুই নেই, সবার কাছেই যাচ্ছে দেখতে পাচ্ছি। আমার ভাসুর পৌঁছালো 10:30টার সময়। তো এখন ওদের দুজনের ফটো তোলাতুলি হচ্ছে, কিভাবে পোজ দেবে না দেবে ভাগ্নি শিখিয়ে দিচ্ছে ওদেরকে। তো ওরা ফটো তুলছে, তারপরে আমরা সকলেই ফটো তুললাম যে যার হাজব্যান্ডদের নিয়ে। এই সময় কিন্তু একটা গান খুবই মনে পড়ছে, হাম সাথে সাথে হ্যাঁ। বাইরে থেকে যেনারা এসেছিলেন ওনাদের মোটামুটি প্রায় সকলেরই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরাই মানে সবার শেষে, কারণ আমরা আগে থেকেই ভেবেছিলাম আমরা তো বাড়ির লোক, তাই আমরা একটু দেরি করে খাবো, সবার লাস্টে খাবো। এখন রাত 11:15। ওপরে এসে আমরা দুটো টেবিল নিয়ে নিয়েছিলাম, দুটো টেবিলে আমাদের সবার হয়ে গেছিলো। তো প্লেট দিয়ে গেছে, প্লেটটা তোমাদের দাদাভাই মুছে দিল। প্রথমে আমাদেরকে দিয়েছিল ডিমের ডেবিল, যেটা খেতে আমার ভীষণই ভালো লাগে, তবে পুরো ডিম থাকলে আরোই ভালো হতো, যেহেতু আমি ডিম খেতে ভালোবাসি। তারপরে দিয়েছিল কচুরি আর নবরত্ন, এটাও বেশ ভালো ছিল, প্রত্যেকটা খাবারই খুব ভালো হয়েছিল। তারপরে নিয়ে নিয়েছিলাম সাদা ভাত, ডাল আর আলু ভাজা। ওটা খাওয়ার পরে এখন নিয়ে নিয়েছি পাবদা মাছের ঝাল, দুটো পাবদা মাছ নিয়েছি, আমার মাছ খেতে ভালো লাগে।
তারপরে নিয়েছিলাম মাটন, যদিও মাটন আমি খুব একটা খাইনি, মাত্র 2 পিসই খেয়েছি। মাটন আমার অতটা ফেভারিটও নয় যতটা মাছ ফেভারিট। খাওয়া দাওয়া লাস্টে মিষ্টি দিয়েছিল, বাট আমি মিষ্টি খাই না বলে নিই। খুব রেয়ার কেস আমি মিষ্টি খাই, না মিষ্টি খাই না। এদিকে আমার পাশে আমার ননদের ছেলে বসে আছে, ও না মিষ্টি খেতে ভীষণ ভীষণ ভালোবাসে। তো ও 4খানা মিষ্টি নিয়েছে, তাই বললাম এই ভিডিওটা তো করতেই হবে, সবাইকে দেখাতেই হবে, তাই জন্য ও লজ্জা পাচ্ছিলো। আমি বলছি লজ্জা পাওয়ার কী আছে, যে যেটা খেতে ভালোবাসে আর কি। এদিকে তোমাদের দাদা ভাইও মিষ্টি খাচ্ছে, ও কালকে অনেক কটাই মিষ্টি খেয়ে নিয়েছে। তো যাই হোক চলো, খাওয়া দাওয়া শেষে সবাইকে টাটা বাই বাই করলাম। এখন বাজে 12:15, আমরা বাড়ির দিকে যাব। এদিকে বাচ্চারা দেখো সব বেলুন নিয়ে এসছে, ডিকির মধ্যে ভর্তি বেলুন রয়েছে, তারপরেও আরও নিয়ে আসছে। তো ডিকির মধ্যে তো আর ভরা যাবে না, ওদেরকে বললাম যে তোরা কোলে নিয়েই বস। তো আমরা এই কজন গাড়ি করে চলে যাব, ভাসুর আর যা বাইকে যাবে। বেশ ভালোই কাটালাম, সবার সাথে দেখা হলো, কথা হলো, বেশ ভালো লাগলো। চলো তারপরে আমরা বাড়ি চলে এসেছি, এসে চেঞ্জও করে নিয়েছি, বাট মুখে ফেস ওয়াশ আরও করিনি, ফেস ওয়াশ আরও করে ঘুমাবো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।